আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো এই তো আমি রেডি হয়ে গেলাম, আমার ছোটো মেয়ের বাসায় আমরা চলে যাব। তো যাওয়ার আগে আপনার সাথে কথা বলছিলাম, তো আমি একটু আমার মিররের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছিলাম। এর মধ্যে খুশি চলে এসেছে, আর খুশি এসে অপেক্ষা করতেছে তার মা ঘুম থেকে উঠবে, নাস্তা করবে, তারপর তাকে নিয়ে আবার যাবে। আর আমাদের হাবিবাও রেডি হাবিবাও রেডি হয়ে গিয়েছে। আমি হাবিবাকে নিয়ে এখন বের হয়ে যাব। তো আমি আল্লাহর নাম নিয়ে গাড়িতে বসে পড়েছি, আর এই তো আমরা দুজন চললাম আল্লাহর নাম নিয়ে। কথা বলতে বলতে আমরা এখনই এসে পৌঁছে যাব, কারণ আজকে শুক্রবার, কোনো জ্যাম ট্যাম ছিল না রাস্তায়।
উঠো।
আসুক।
দেখেন তোমাকে।
এই ফুপ্পি জান,
এই যে
হ্যাঁ হ্যাঁ রুজানা সামনে বসছে।
হাবিবা উঠা যাও তুমি। দাদা হাই বেবি, আসসালামু আলাইকুম। আমার বেবি কই? আমার পিচ্চি বেবি কই? পুরো ভিডিও শেষ, তুই চাপ,
এটার লেগেই তো আমি কইছি যে আমার এবার তুমি আগে।
তুই পুরো ভিডিও আমার শেষ করে দিলি। যা দাদা পুতুল, দাদা পুতুল আপু সে ফুপি বাসায়।
বর্ষা,
ওরে আমার বাচ্চা রে,
নাসিমা কালো, নাসিমা কালো, বড়টা।
নাও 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 সবাই।
রুকু রুফু কাম।
দাদা
রুকু রুফু একটা একটা করে পিক কর।
দাদানি
না মা বেরো না, মা সাবধানে, হ্যাঁ একটু আসতে। ওকে মা বসে যাও। হ্যাঁ নাও ইফা, আমি জানি না কেন আমার জন্য নিয়ে আসি, সাবধানে মা।
সর, অন্যটা সামনে আপনি ঝুলাই দিলে শোনো মতো উঠবো। হ্যাঁ, ওনার তুমি সামনে ঝুলাই দাও।
তোমার লোক কই? না বিয়ে মনে করেন দুইটা বাজে গোসল করতে গেছে, আড়াইটা বাজে।
হ্যাঁ গো, কত বাচ্চা দে রে আল্লাহ।
আমার দাদা বাই বাই দিবে কে? হাই।
এক মিনিট, ওয়ালাইকুম আসসালাম। দাদুর তো অনেকক্ষণ সময় লাগবে। হ্যাঁ,
এদিকে রাখবো, তোমার ফ্যান লাগবে না।
करेगा का भी देना देगा दुलानो। मेरा बच्चा जैसा हम जैसा मेरा बच्चा होना सही।
অনেক কষ্ট করে আল্লাহ।
দাদু দাদু পিছে পরে ঘুরেন। আগে বসে বসে। না দাদু তো ভালো।
এত মায়ের আঙ্গুল। দাদা, দাদা কোহিনূর, দাদা কোহিনূর, আমার কোহিনূর, এটা দাদার কোহিনূর। দাদা কোহিনূর কোথায় আসছো? ফুপ্পি যান, ফুপ্পি জানের বাসায়। তোমার ফুপ্পি যান? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারও ফুপ্পি যান, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবার ফুপ্পি যান। এটা
পোলা রেখা দিয়ে দাও।
হয় না
আলমি নাও, আলমি নাও।
আমার এইটাই তো বলবো। আবার পিছনে খুললাম যায় কিন্তু খুইলো না।
পিছেটা করলে তো সব আরো আলোকিত হবে।
আরো হইলে না প্লিজ, আমার জানালা তো আবার লোকটা
নাই তো, না লোক পর্দা দিয়ে দিচ্ছে।
ওই তোরা দুজন ট্রেনে, ট্রেনে বসে ট্রেনের সিটে একজন এদিক একজন ওদিক, দুই দুইটা বসো।
আমি জ্যোতির মামির কালার সিমিলার।
আরিফাও
তুমি আর রুকায় রুফাইদা,
ইফা, তারপর রুকু রুকু।
ও আমি আর পিছে
আমরা না অরেঞ্জটা পরবো, এই অরেঞ্জ।
আমি আর বাচ্চারা সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ। আজকে বেশিরভাগ পিঙ্ক।
তুমি মাটিতে কেন?
দেখি দেখি, এত না, আধা করো, আধা করো, আধা করো, আরো আধা।
সাজিয়া প্লেট দিমু নাকি এই প্লেট দিমু কও?
না না বোন,
খাওদা প্লেট দিমু।
হ্যাঁ দিয়ে বলে দেন।
এই আমার প্লেটটা দাও।
আমি একটু ভিডিও করবো কি ভাই?
মাত্র আসছি, আসো বাবা।
ওকে ওকে ওকে, রাখেন রাখেন রাখেন।
পালিয়েছেন কই?
এটা আমাদের পদ্মা সেতু।
দোকান খোলা?
আয় না বাবা, মাশাআল্লাহ,
তোমাকে দেখি না।
আমরা আরামে গাড়িটা এসে রাখছি, এসে দেখছি। আমি বলছিলাম বাট কেউ ভাই উপরে আসবে না।
না
এত বড় লোকমা।
আরেকটা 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 একটা ছোট হয়ে গেছে লোকমাটা, এই পিছনে গেছে, লয়ে লো আরেকটা।
লেবু শসা আম্মু গোসল করে
আমি তো বললে বলছি আমাকে জানগা।
দেই না তোমার লেগে এবার বেশি কারণ জানি সব নেশা করে হেনে একটা
সাদা তো দেখা যায় না।
লাগছে না, ডাক দাও। ইফা, এটা লেবু কিনি বই উঠাও।
হাবিবা
আপনি কি ঘরে খান একটু ম্যাডাম?
দিয়ামুয়া হয়েছে? দিয়ামুয়া আচ্ছা থাক, সমস্যা নেই। দিয়া পুজো
আমি খালি হাতে নিয়ে মন কেন আমি মন দেবো না।
এই যে এটা মাখায় দিলাম না, আমার মোবাইলটা
যদি অনুভূতিটা বলো তো আজকে কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো।
এই এগুলো কথা বলে না।
ও বলেছে আমাকে
ভাই আমার বসা জায়গাটা সবাই দখল করে আছে।
এখানে
কেমন লাগছে বাসার মধ্যে ভূপি স্টাইল সবার কাছে বলো তো?
অনেক অনেক ভালো লাগছে।
সব রিভিউ তো খালি দিয়াই দিব, আর কি কেউ দিব না।
এটা সামনে বাইরে
এবার তুই ফুট এত আস্তে করে যে গুড বলবে ওই ফুট।
মুস্কি মিসকি
এটা তো আমার জায়গা ভাই, বসে।
তারপরে
কি যে হইছে, কি যে হইছে, আমি যে পুপিরে পড়ে গেছি। তুমি পুপি, তুমি পুপি রে কোলে নিছি। পুপি দেখো, এই যে এই যে।
ফোন তো আজকে দেখা যাবে না, আর একটা লিচু না।
এখন করতেছে। এই যে আয় হায় দৌড়।
রং ফর্সা হইব, এইটা হাতের রং চাপা,
আমার দাদা কুহিনুর, আমার দাদা কুহিনুর।
এটা বড় হইলে ফর্সা হইব।
ওই যে মা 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 দেখো ওটাই তোমার পাকার ওঠে।
ব্যাগটা কই গেল গা? ব্যাগ কই গেছে তুইয়া?
হুম
এটা ভারী।
না নিয়ে দেখেন।
সব ছোট বেবিকে দেখাও, বেবিকে কতগুলো বেবি।
এটা এটা লাটে।
হ্যাঁ ও বেবি ওই বেবি, হ্যাঁ তো বেবি করে দিয়েছে বাবুটা।
বেবির মাটা কই?
চোখে কোচা লেখা যাবে।
এটা এটা হবে না, এটা হবে হবে
এটা।
You don't have hair.
তো হবে, তো হইলে হবে। এই smart
Wow, she is so
একটা বেবি করছে বসায় রাখো। হ্যাঁ হ্যাঁ একটা বেবি মার সাথে বসবে, ছাড়ো ছেড়ে দাও।
এটা এখন এই যে এইদিকে বস
তোমার তিস্তা ম্যামকে
বুবুলা যাবে। Time for bang.
বলো, তোমাদের কিছু বলার আছে? আমাদের আনান বড় হয়ে দেখবে আনানের কত যে গার্লফ্রেন্ড। দেখি Anan, Anan, no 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 Anan.
আর আমি তখন প্লে বয় হয়ে
এই ফ্যান চালেন, কই ফ্যান চালেন কই?
রাস্তাটা অনেক সুন্দর।
পানি আইলে কি করব?
আমার
পানির এই জায়গা
পানি এলে বৃষ্টি এলে বৃষ্টি জায়গা।
টাইসে পানি চলে যায় না, অনেক সুন্দর জায়গা।
এই ঘোলা কেন?
কত গাছ আর গাছ।
এটা এই যে ইয়া
ওরা এই ডিম পাড়তেছে, ওরা এই ডিম খাই ফেলাইতেছে বলে। এখানে বসার জন্য একটা চেয়ার দিচ্ছে, কত সুন্দর এই যে দেখেন।
হ্যাঁ সবচেয়ে সুন্দর এই যে মা বারিন্দা আছে দেখো। এই মা फिर बारिंदा में बैठ के पूरा घर देखो, ये बारिंदा में बैठ के पूरा घर देखो, घर के अंदर फिर पूरा देखो।
বেসন আছে, হাত ধোয়ানোর জায়গা আছে।
बैठो
बैठेंगे।
হ্যাঁ বসেন, এটা কিছু হইব না, বসেন, বয়া বাতাস খান, পাখির আওয়াজ শুনেন।
बैठो जल्दी बैठो।
এত সুন্দর এই জায়গাটা, মানে এখানে মানুষের সারাটা দিন কেটে যাবে।
এত সুন্দর এই জায়গা,
এই জায়গাটা অনেক সুন্দর।
তাহলে পর্দা বাজে তখন তোকে বকা যায়। বলো তো
হ্যাঁ আমি অনেকটা ভিডিও করি।
জায়গা হবে না। তুমি কোথায় যাচ্ছেন?
আনু
যাও।
শান্তি এই জায়গাটা।
লাকি তোমার ছেলেকে পাঠাই।
এখানে তো আজিমপুর সামনে না?
হ্যাঁ
বড় ভালো জায়গা।
ভালো জায়গা মনে হয়েছে, খুব আরামে আরামে
এই গাছের কারণে সব গাছে উঠছে, আমি তোমাকে
আর আপনি আলহামদুলিল্লাহ ভালো জায়গা, আমার খালি প্রসাব করে দেয়
আরে
সারাদিন, যেহেতু ড্রাইভার করে রাখে তারপরে প্রসাব করে।
তেরা পরা হয় নাই, খাইলা দিন কাটাইছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার বাচ্চা এত নেক বাচ্চা।
মনে হয় সুন্দর করে হবে না তাজা করে দেখা
বড় মানা আর
হুম বলটা বাজি
চালো কই যাস মা? ভাই চালো কই জায়গা আরেক চালো।
বাবা।
আরে উঠায় না।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। চালো কই দিছো?
ময়না আমগো ময়নার আপনার এক বছরই হইব, কম কিছু হইব না। সাগর বাজার তো নিয়েছে তোরা দুইজনে কোনখানে? বাবা যা
মা কয়টা রুম।
দাও না।
একটু ক্যামেরা নিয়ে ঘুরছি, এটা আমাদের দিয়া আপু।
আমার বেকিং এর অবস্থা কি? তুমি যেটা বেকিং যেটা সহজ
পরে পরে পুরো তো ফলে পরে হয়েছে, বাস এখন আমার ভিডিও করতেছি বাস।
এই জন্য কাজটা
ওরা কই সিমরান মুস্কানটা কই?
কপালে যদি কপালে কোনো কিছু করা যাবে নাই।
হ্যাঁ ডাক দে। এটা কি রে?
এই সিমরান তুই লস না কে? হ্যাঁ
এটা কি পেয়েছি?
সিমরান মুস্কান নয় না কে?
তানিশার দিকে একটা দেন,
ওই যে দেখেন আমার মেয়ে তো বমি, ওরা উঠাই হ্যাঁ উঠাইতাছি খারাপ।
মুস্কান মেলে দুইটা উঠান না। এই
একটা প্লেট দাও, প্লেট দাও, উঠাই ওইদিকে আইতাছে।
উঠেছেন?
এই সালমান কই?
তোমার মা তো অবশ্যই গেল, প্লেট ললা যা যা মজা ললা খাও।
সালমান একটা প্লেট। আর সালমান চাইছিল না। এই
আরে জ্যোতি রে,
আমি নুডলস খাই নাই।
এখন আমি ভয়েস দেবো না, এখন সরাসরি সবার যে কথা আছে সবাই শুনুক।
আমাকে দিয়ে দে তো।
আরে তুই খালি টাটাই দিবি।
হ্যাঁ, আরেকটা আরেকটা প্লেট দাও, সিমন খাবে।
হাই জ্যোতি, জ্যোতি,
একটা প্লেট দাও। এই আইতে চায় না।
জ্যোতি, এই দিয়া, এই বুবুলা, বুবুলা খুশি।
Hi guys.
মিনু আপা কিছু বলেন, একটু হাইটাই দেন। আচ্ছা আমার বাইরে কি কেউ কিছু দিব না? সাগার বাইরে কেউ কিছু দিব না? মা ভূত অপমান হবে।
আমাদের কেক দেয় নাই, আমরা কেক মা। হ হ, আমি তো কইলাম আমার পোলাটা না রাখলে খুন। আমাদের কেক দেয় নাই, আমরা কেক মা। মা খায়ো খায়নি মা খায়নি। আচ্ছা সবাই একটু কমা জায়গা জিনিস তোর না তোর না তো তোর না তো তোর না তো কইলি তো সেটা। আমি কি এখন শুনবো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি তো কইলাম আমার পোলাটা না রাখলে খুন।
সালাম দাও, সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর দেখলাম, আমি তো বিয়ে করে ভালো আছে।
ওই যে কত মায়েরা ছিল এই মুস্তাকিম, এই কথা কেউ জানে না মুস্তাকিম যে কতটুকু মায়েরা ছিল।
গেল আমার টাকা।
খালি দোলে খালি ডাক দিবি, ব্যাটিং বুটিং স্পন্সর করবে।
আমি ধরি ক্যামেরাটা।
হুম হুম
এটা কার? তোমার?
এই এই
কেন তোমারটা কই?
আমি তো এটা একটা এবাদত, আর এই এবাদত আমরা করতেই পারি।
এই এই তানিশা বুঝছি রাস্তা আছে
দোয়া করো মা, দোয়া করো, দোয়া করে মাথার হাতটাই দিয়া দাও মা।
এই তানিশা দিবা না,
এটা হলো ছোট নাতিন জামাই, আর প্রথমটা ছিল বড় নাতিন জামাই, সবাই চিনে আমাদের চন্দন, এটা আমাদের শ্যামল। এখন তুমি কি তোমার ফুপুকে দিবা কিছু সালামি? যাও বসো, আগে বসো না, দাঁড়ায় গেলা কেন?
এই দিবা না তানিশা, সালামি দাও, সালামি দাও। এই তানিশা কো জানা করো এই
এটা ফুবু আর ভাতিজা। গো কত খুশি হয়ে দেখো সবাইকে সালাম দিতেছে। আর এখানে পরশ আসে নাই। এই বসো, এই তানিশা, এটা হয় নাই, এটা হয় নাই, এটা হয় না, এটা হবে না তানিশা।
অনেক কিছু খাইলাম। হ্যাঁ, আমরা তো দিকে দিই এই যে গত পরশু দিন ইসলাম কাকু আমি তুই রমজান জামাই দাও দিছে, আমরা গেলাম। ভাই এমন একটা সুপ দিছে ইসলাম
বৃষ্টি পড়ছো এই যে সাদিয়া
বাবা বিবিসি সব কথা তাইটা।
সাদিয়া বৃষ্টি কে দেখা।
তাহলে তো আবার লইছি আমি, বয়স পরে দিই তো দেই না, সব সরাসরি দেই না কোনো কথা।
হ্যাঁ বংশ দিবা কিনা বংশের অ্যাডভান্স কত হয়? হ্যাঁ বংশাল সকালে যাবো, বিকেলে যাবো।
আসবে না। এই বুড়ি, হ্যাঁ মামুনা, দাদা, কোহিনুর, কোহিনুর, এই কোহিনুর, দাদা কোহিনুর, কি হয়েছে? মেজাজ খারাপ কেন স্যার? তাকাও তাকাও, সুন্দর লাগতেছে, তাকাও, ভালো করে তাকাও। নাগিন নাগিন।
ভিডিওটা এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই নামাজ পড়ে পড়ে বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন, আল্লাহ তাআলা রহমতে বৃষ্টি দিয়ে যাতে আমাদের পৃথিবীটাকে শান্ত করে দেয়। অনেক গরম, সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। যাদের এসি আছে তারা তো বেঁচে আছেন, যাদের নেই তাদের কথা ভেবে আল্লাহর কাছে অনেক দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে রহমতে বৃষ্টি দিয়ে সবাইকে শান্ত করে দেয়। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আপনাদের রিকোয়েস্টে আমি অনেক লম্বা ভিডিও আজকে বানিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।